অধ্যায় ১, লীলার পরিচয় এবং জাদুকরী বনে প্রবেশ। একটি ছোট্ট গ্রামে, যেখানে সবুজ ধানের ক্ষেত আর নদীর তীরে ফুলের সারি মিলে এক মনোরম দৃশ্য তৈরি করেছিল, সেখানে বাস করত লীলা নামের একটি মিষ্টি মেয়ে। লীলার বয়স ছিল মাত্র 10 বছর, কিন্তু তার চোখে ছিল এমন এক কৌতূহলের ঝিলিক যা তাকে তার সমবয়সীর থেকে একটু আলাদা করে তুলত। তার কালো চুল কাঁধ পর্যন্ত নেমে আসত আর তার মুখে সব সময় একটা হালকা হাসি লেগে থাকত, যেন সে কোনো গোপন স্বপ্নের জগতে বাস করত। গ্রামের সবাই তাকে ভালোবাসত, কারণ লীলা ছিল সবার জন্য একটি ছোট্ট সাহায্যকারী। কখনো কারো বাড়ির ছাদ বৃষ্টিতে ভিজে গেলে সে ছুটে গিয়ে শুকনো পাতা এনে দিত, আবার কখনো গ্রামের বুড়োদের জন্য নদী থেকে পানি এনে দিত। তার এই স্বভাব দেখে গ্রামের প্রবীণরা বলতেন, লীলার মধ্যে একটা আলাদা জাদু আছে, একদিন এই মেয়ে আমাদের সবাইকে অবাক করে দেবে। লীলার ঘর ছিল ছোট্ট, কিন্তু সেখানে ভালোবাসার কোনো কমতি ছিল না। সে তার বাবা মা আর ঠাকুমার সাথে থাকত। তার বাবা ছিলেন একজন পরিশ্রমী কৃষক, যিনি ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত ধানের ক্ষেতে কাজ করতেন। মা ছিলেন গৃহিণী, যিনি সকালে রান্না করে সন্ধ্যায় সবাইকে একসাথে খাওয়াতেন। কিন্তু লীলার কাছে সবচেয়ে প্রিয় ছিলেন তার ঠাকুরমা। ঠাকুরমার চুলে পাক ধরেছিল আর তার কণ্ঠে ছিল গল্প বলার এক অদ্ভুত মাধুর্য। প্রতি রাতে যখন গ্রামে চাঁদের আলো ছড়িয়ে পড়ত, ঠাকুরমা লীলাকে গল্প শোনাতেন, রাজকুমারীদের দুঃসাহসিক কাহিনী, পরীদের জাদুকরী উড়ান আর দূরের রহস্যময় জঙ্গলের কথা। লীলা সেই গল্প শুনে মুগ্ধ হয়ে যেত। তার ছোট্ট মন ভরে উঠত কল্পনায়। সে ভাবত, একদিন আমিও এমন জায়গায় যাব যেখানে সবকিছু জাদুকরী। এক সন্ধ্যায় লীলা তার ঠাকুরমার পাশে বসে আগুনের তাপে হাত গরম করছিল। হঠাৎ ঠাকুরমা একটি পুরনো কাঠের বাক্স খুলে তার থেকে একটি বই বের করলেন। বইটির মলাট ছিল চামড়ার, ধুলোয় ভরা, আর তার উপর সোনালি অক্ষরে লেখা ছিল, জাদুকরী বনের রহস্য। লীলার হাতে বইটি দিয়ে ঠাকুরমা বললেন, এটা আমার বাবার দেওয়া। তিনি বলতেন এই বইয়ের লেখা গল্প সত্যি।
লীলা বইটি হাতে নিয়ে পাতা উল্টাতে শুরু করল। প্রতিটি পাতায় ছিল অদ্ভুত ছবি, কথা বলা গাছ, গান গাইতে পারা পাখি আর রঙিন ডানাওয়ালা পরীরা। বইটিতে লেখা ছিল যে এই জাদুকরী বন গ্রামের কাছেই আছে, কিন্তু সেখানে যেতে সাহস লাগে। লোকে বলতো যারা সেখানে গেছে তারা আর ফিরে আসেনি। ঠাকুরমা, এই বনটা কি সত্যি আছে? লীলা উৎসাহে চোখ বড় বড় করে জিজ্ঞাসা করল। ঠাকুরমা হেসে বললেন, হ্যাঁ, আমার বাবা বলতেন এটা আছে, কিন্তু সেখানে শুধু তারাই যেতে পারে যাদের মনে ভয়ের চেয়ে কৌতূহল বেশি। লীলার মন উত্তেজনায় নেচে উঠল। সে বলল, আমি যাব ঠাকুরমা, আমি এই বন দেখতে চাই, আমি জানতে চাই এর রহস্য। ঠাকুরমা একটু চিন্তায় পড়লেন। তিনি জানতেন লীলা সাহসী, কিন্তু তবুও তার মনে একটা ভয় জাগল। কিন্তু লীলার চোখে সে দৃঢ়তা দেখে তিনি আর বাধা দিলেন না। তিনি বললেন, ঠিক আছে, কিন্তু সাবধানে যাবে আর এই বইটা সাথে নিয়ে যাবে, এটা হয়তো তোমায় পথ দেখাবে। পরদিন ভোরে যখন সূর্যের প্রথম আলো গ্রামের উপর পড়ল, লীলা তার ছোট্ট কাপড়ের ব্যাগে কিছু শুকনো খাবার, এক বোতল পানি আর সেই পুরনো বইটি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার বাবা মা তখন খেতে কাজে ব্যস্ত, তাই সে তাদের না জানিয়ে রওনা দিল। গ্রামের বাইরে একটি সরু পথ ছিল, যেটি সোজা বনের দিকে চলে গেছে। লীলা সেই পথ ধরেই হাঁটতে শুরু করল। পথে তার চারপাশে ছিল প্রকৃতির অপরূপ রূপ। লাল, হলুদ আর নীল রঙের ফুলের সারি রাস্তার দুপাশে দাঁড়িয়ে যেন তাকে স্বাগত জানাচ্ছিল। উড়ন্ত প্রজাপতিরা তার মাথার উপর নাচছিল, আর তাদের ডানার রং দেখে লীলার মনে হচ্ছিল যেন তারা তাকে বনের দিকে ডাকছে। দূরে নদীর শান্ত জলের শব্দ ভেসে আসছিল, আর মাঝে মাঝে বাতাসে ফুলের মিষ্টি গন্ধ ভরে যাচ্ছিল। লীলা একবার থেমে একটা হলুদ ফুল তুলে তার চুলে গুজে দিল, তারপর আবার হাঁটতে শুরু করল। হঠাৎ পথের ধারে একটি ছোট্ট খরগোশকে দেখতে পেল সে। খরগোশটি একটা গাজর চিবোচ্ছিল। লীলাকে দেখে সে একটু ভয় পেয়ে লাফ দিয়ে ঝোপের দিকে ছুটল। কিন্তু লীলা হেসে বলল, আমি তোমাকে কিছু করব না, তুমি আমার বন্ধু। তার কথা শুনে খরগোশটি যেন একটু শান্ত হলো। সে আবার ফিরে এসে গাজর খেতে শুরু করল। লীলা তার দিকে তাকিয়ে ভাবল, বনের প্রাণীরা কি আমার মতোই কৌতূহলী?
লীলা হাঁটতে হাঁটতে বনের কাছে পৌঁছালো। দূর থেকে বনটি দেখতে ছিল অন্যরকম। গাছের পাতাগুলো উজ্জ্বল সবুজ, যেন সেগুলোতে সূর্যের আলো জমে আছে। আকাশে রঙিন পাখিরা উড়ছিল, নীল, লাল আর হলুদ রঙের পালক নিয়ে। তারা যেন একটা জীবন্ত রংধনু তৈরি করেছিল। বাতাসে ভেসে আসছিল একটা মিষ্টি গন্ধ। ফুলের সুবাস আর ভেজা মাটির গন্ধ মিশে যেন একটা জাদুকরী আবহ তৈরি করেছিল। লীলার হৃদয় দ্রুত লাফাতে শুরু করলো। তার মনে একটু ভয় জাগলো, কিন্তু তার কৌতূহল তাকে এগিয়ে যেতে বলল। সে গভীর শ্বাস নিয়ে বনের মধ্যে পা রাখল। বনের ভেতরে প্রথমে সবকিছু শান্ত মনে হলো। গাছের ডালপালা হাওয়ায় দুলছিল আর পাতার ফাঁকে সূর্যের আলো এসে মাটিতে ছোট ছোট আলোর দাগ ফেলছিল। লীলা ধীরে ধীরে এগিয়ে যেতে লাগলো। তার পায়ের নিচে শুকনো পাতা মচমচ করছিল আর দূরে কোথাও একটা ঝর্ণার শব্দ ভেসে আসছিল। হঠাৎ সে একটা ছোট্ট প্রজাপতি দেখল, যার ডানায় ছিল সোনালি রেখা। প্রজাপতিটি তার সামনে উড়তে উড়তে যেন তাকে পথ দেখাচ্ছিল। লীলা তার পিছু পিছু এগিয়ে গেল। কিছু দূর এগিয়ে যাওয়ার পর সে শুনতে পেল পাখিরা যেন কথা বলছে। স্বাগতম লীলা, একটি নীল রঙের পাখি ডালে বসে বলে উঠল। লীলা অবাক হয়ে চারিদিকে তাকালো। পাখিটির চোখে একটা চমক ছিল, যেন সে লীলাকে অনেক দিন ধরে চেনে। তুমি আমার নাম জানলে কি করে? লীলা বিস্ময়ে জিজ্ঞেস করল। এই বন সব জানে, তুমি এখানে এসেছো কারণ তুমি বিশেষ, পাখিটি উত্তর দিল। লীলা বুঝতে পারল যে এই বন সত্যি জাদুকরী। তার চোখে কৌতূহল আর মুখে হাসি ফুটে উঠল।